তো তোমরা চালাও ইউটিউব, ফেসবুক, আমি আজিজুর চালাই গাড়ি। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ করি, ভিডিওটা পুরো দেখে যাবে, বাড়ি সাবস্ক্রাইব আর ফলোটা হবে ফ্রি। তাইলে এবার স্টার্ট করি গাড়ি। তো স্টার্ট যেহেতু করছি, আপনাদের তো দেখান লাগবে, কারণ দেখামো আজকে আপনাদের বাড়ার কাম।
আর একটা কথা হলো আজকে
ফার্স্ট বাটার কাম ওপেনিং করতেছে। ওপেনিং করার জন্য আমরা গাড়ি, ট্রেক্টর আর জেসিবি নিয়ে আসছি, সাথে মেলটা নিয়ে আসছি। বাটার কাম ওপেনিং করবো, ওপেনিং করার জন্য নিয়ে আসছি। আর দেখেন এদিকে কিন্তু কোনো মাটি সাইডি নাই, কোনো মাটি সাইড এখন আমরা দেই নাই। আর এদিকে পুরোপুরি ফিল্ড খালি আছে, পাতারি কোনো আসে নাই। পাতারি কোনো আসার পরেই আমরা কিন্তু কামটা স্টার্ট করবো। এদিকে কিন্তু পুরোপুরি ক্রোসটা নাগানোর জন্য চেষ্টা করতেছে দুইটা লেবার। আর বিআই ওইদিকে আমার বিআইটা যে আছে, বিআইটা কিন্তু গাড়ি চালাইতেছে বা ট্রেক্টরটা নিয়ে আকালি বাসারি করতেছে, ক্রোসটা লাগাই দিতেছে। আর এদিকে কিন্তু আমি দেখতে দেখতে কিন্তু জিসিবির ভিতরে আমি ওইটা পড়ছি, জিসিবির ভিতরে ওইটাই কিন্তু মাটিটা খসাখসি আরম্ভ করার চেষ্টা করতেছি, কারণ মাটিটা খসলি আর মাটিটা ভালো হবো। মাটিটা খসার জন্য আমি গাড়িতে অলরেডি উইটা পড়ছি, গাড়িতে উইটা আর মাটিটা খুঁজতেছি।
খুঁজতে খুঁজতে দুষ্ট
মনে মিষ্টি কথা মনে হয়ে গেল গা, কারণ আজকে আমরা বাটার ফার্স্ট কামে না ওপেনিং করার টাইমে না মাহাজনের ঠিক কিবা কি আজকে উপহার নেওয়া যাব। উপহার মানে কি মাহাজনে 1050 যাই হোক মাহাজন আজকে দিব, ওইটাই আমার মনে হয়ে গেছে গাতে। আমি একটা প্ল্যান বানায় নিলাম যে আজকে মাহাজনে ঠিক কিবা কি পয়সা নেওয়া যায়। তাই ওইটা মনে করে গাড়িটা আমি বন্ধ করে, আমি নিটালে বসে রয়েছি। আর ওইদিকে দেখেন পুরোপুরি ডোলটা খালি আছে, এখনও ডোলের ভিতরে আমি মাটি দেই নাই, কারণ এখনও মাহাজন আসে নাই। মাহাজন আসার পরে আমি ডোলের ভিতরে মাটি দিমু। অলরেডি মাহাজন এসে পড়ছে। তো মাহাজন এসে হেরে আমাকে কইতেছে, আজ তুমি পকেট নিয়ে মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মানে এতবার বলতেছে মাহাজন, কিন্তু আমিও তো মাটি দিতেছি না মিলের ভিতরে, কারণ আমার জানা আছে আমি একটা প্ল্যান বানাইছি মাহাজন কিবা কি আমাকে একটা দিব উপহার, তারপরে আমি ডোলের ভিতরে মাটিটা দিব, তার আগে আমি মাটিটা দিব না। মাটি না দিয়ে আমি নক করে গাড়িটা নিয়ে নিরালে বন্ধ করে রাখছি গাড়িটা। তো আমি গাড়ির ভিতরে মাটিটা ছাড়তেছি না, ছাড়তেছি না। তো মাহাজনও ভাবতেছি না যে আমার পয়সা না দিলে আমি মাটিটা দিব, কিন্তু মাহাজন আমাকে পয়সা দিতেছে না। এদিকে দেখেন ওই চিনি খাওয়াইতেছে, সবাইকে চিনি খাওয়াইতেছে, কিন্তু আমাকে পয়সাটা দিতেছে না। আমিও ভাবতেছি আমাকে পয়সা না দেওয়া পর্যন্ত আমি মাটিটা ছাড়বো না।
তো বসে থাকতে থাকতে
থাকতে থাকতে থাকতে থাকতে যে কাম সেই কাম হয়ে গেল, আমার প্ল্যানটা কাজে লেগে গেল গা। আপনাদের দোয়া আশীর্বাদে 501 টাকা পাইলাম। পাওয়ার পরে আমি মাটিটা ডোলের ভিতরে ছাড়লাম। তো সাইরে হেরে মাটিটা লাহে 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 বাইর করার চেষ্টা করতেছি। আমি 2 পকেট দিলাম, 2-3 পকেট দিলাম, দেওয়ার পরে মাটিটা লাহে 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 বাইর করার চেষ্টা করতেছি, কারণ আজকে ফার্স্ট ইট বানাবো। ইট বানানোর জন্য গাড়িটা মাটিটা নিয়ে আসছে। তো ফার্স্ট ওপেনিংয়ের ইটটা বানাইছে, এদিকে বানায় হেরে কিন্তু অলরেডি আরও কিন্তু 1050 টাকা পাইয়া গেছে গা।
তো আপনারাও যদি
কিছু পাবার চান ভিডিওর ভিতরে লাইক কমেন্ট শেয়ার করে যান, আপনারাও কিবা কি পাওয়ার পান। আজকের মতো ভিডিও এ পর্যন্ত, tata, bye bye, take care.